আসেন। লিখতেছে, একটু ওয়েট করতে হবে।
নিলেন নিজের এলাকাতে
আসো ইব্রাহিম, ইব্রাহিম আসো আসো।
যান, আপনি যান।
লাইটটা বন্ধ দাও। বাবা, আপনি তো দরবারের গোলাম, কিন্তু সবাই তো অন্য জায়গায় স্থান নিছে, কিন্তু আপনি শির নিচে কেন?
হ্যাঁ, সিঁড়ির নিচে অনেক সাধুগুরুরা সিঁড়ি দিয়ে হাইটে যায়, আমি সবার তো আর পায়ের ধুলা নিতে পারি না, এই জন্যে বাবার পায়ের তলে থাকি এবং যারা বাবার কাছে আসে তারা সাধুগুরু, তাদের পায়ের তলে থাকি।
যে বাতিটি বাতিটি।
অন্তত পায়ের ধুলাটা আমার লাগলো সে আশায় থাকি।
ও আচ্ছা, এটা বাবা অনেকের প্রশ্ন ছিল তো, মানে আবুল সরকার এই দরবারের শির নিচে কেন থাকে, এই জন্য মানে জিজ্ঞেস করে আপনাকে।
হ্যাঁ, দরবারে সিঁড়ির নিচে তলে থাকলেই তো রহমত বরকত পাওয়া যায়, এটা মনে করি। এই জন্যই তো পায়ের তলে সিঁড়ির নিচে থাকি, সাধুগুরুরা আগমন করবে, যাতায়াত করবে। হ্যাঁ, জীবনে তো আর কিছু করতে পারলাম না, সাধুগুরুদের পায়ের তলে থাকতে পারলেই তো জীবনটা ধন্য হবে।
ঠিক আছে বাবা, কষ্ট দিলাম।
না, ঠিক আছে।
ইন্টারভিউ নিয়ে ফেলাইছি, সিঁড়ির নিচে থাকেন।
আপনার ক্যামেরা কই?
ও ভাই, হ্যাঁ ভাই।
আজকে আমরা সকলে এখন আমরা করে করবো, যে যেখানে আছে আমরা আদবের সাথে আদবের নিয়ে আমরা দাঁড়ায় সালাম দিব। আমরা মাত্র 4-5 মিনিট সময় আছে, যারা বাইরে ঘোরাফেরা করতেছেন এখন আমরা দয়া করে বাইরে সালাম দিব। সকলে আদবের সাথে। আমরা বেয়াদব নই, আমাদের তাদেরকে প্রয়োজন। সকলে সকলে।